वतन मेरे आबाद रहे तू, मैं जहाँ रहूँ जहाँ में याद रहे तू, ऐ वतन।
বন্দে মাতরম।
করেছে বলে
একটু সরো তো।
আজ 26শে জানুয়ারি, ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস, সেটা অবশ্যই সকলেই জানেন। সকালবেলায় নেমে পড়েছি duty তে। আজকে হতে চলেছে একটা খুব সুন্দর ব্লগ। তো চলুন আপনারাও সাথে থাকুন আর পুরো ব্লগটা দেখতে থাকুন। আশা করি পুরো ব্লগটা সকলেরই খুব ভালো লাগবে। তো চলুন আমি আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। Busy With Arpita আর একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল সকাল গিয়ে দেখলাম যে duty র চাপটা না একটু কমই আছে। তো যেহেতু 26শে জানুয়ারি, তো হসপিটালে একটা ছোট্ট করে পতাকা উত্তোলনের অনুষ্ঠান হয়, যেটা প্রতি বছরই হয়। সেইখানেই আমরা সকলে মিলে উপস্থিত হয়েছিলাম আর কি। না না, পুরো ওয়ার্ড ফাঁকা করে নয়, ওয়ার্ডের মধ্যে দুজন ডিউটিরত অবস্থায় আছে আর আমরা এসেছিলাম এইখানে। আশা করব সকলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, সকলেরই খুব ভালো লাগবে এটাই আশা রাখব। আমাদের ওয়ার্ড থেকে নাইট শিফট এবং মর্নিং শিফট দুটো শিফটেরই আমরা গিয়েছিলাম, আর প্রত্যেকটা ওয়ার্ড থেকে এসেছিল কিছু কিছু স্টাফ। তো সকলে মিলেই হবে পতাকা উত্তোলনের অনুষ্ঠান, আর মাননীয় principal madam করবেন পতাকা উত্তোলন। তো চলুন এখন আমরা সকলেই সারিবদ্ধভাবে ভেতরে দাঁড়িয়ে গিয়ে জিনিসটাকে একটু গুছিয়ে নিই। সকলে একত্রিত হয়ে আর একসাথে হয়ে পতাকা উত্তোলনের মজাটাই একটু অন্যরকম, কি বলেন? আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সমস্ত ধরনের স্টাফেরাই উপস্থিত আছেন, আর তার সাথে আছেন আমাদের মাননীয় ম্যাডামরাও। তো চলুন এই মুহূর্তটাকে আমরা একটু স্পেশাল করে তুলি। অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছিল জরুরি বিভাগের সামনে, আর এইখানে আছে মাননীয়া মাদার টেরেসার একটা বিশাল বড় মূর্তি। আজ হসপিটালের সমস্ত ধরনের স্টাফেরা একত্রিত হয়েছেন, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। আর দেখুন সবাই যে যার মতো ব্যস্ত।
ওইদিকে সকালের গল্প করতে করতে দাদা স্টেজটাও প্রিপারেশন করে ফেলেছে। ওই যে ফুল টুল দিয়ে সাজানো হয়ে গেছে, আর তার সাথে উনি ধূপ টুপ দিয়ে চারদিকটা একটুখানি সাজিয়েও নিচ্ছেন। তো চলুন, আর মাত্র কয়েক মুহূর্তের অপেক্ষা, তারপর হবে পতাকা উত্তোলনের কাজ। তো পুরো জায়গাটাকে এরকমভাবে সাজানো হয়েছিল, আর পাশে ছিল একটা মানে খেজুরের গাছ, সেটাকেও সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছিল আর কি, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। এই সমস্ত প্রিপারেশনগুলো আমরা নিচ্ছিলাম আর যে যার মতো করে গুছিয়ে নিচ্ছিলাম। ম্যাডামরাও কেউ কেউ প্র্যাকটিস করে এসেছিলেন, কিছু কিছু গান করবেন। সেই মুহূর্তেই ঢুকলেন principal madam, এরপর হবে পতাকা উত্তোলন। তো চলুন। তো এখন শুরু হচ্ছে পতাকা উত্তোলন আমাদের মাননীয় principal madam এর হাতে।
বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম।
এটা হবে না? না, না। পতাকা উত্তোলনের পর হয়েছিল ভারতের জাতীয় সঙ্গীত, যেটা আমাদের সকলেরই জানা। তো চলুন, এই সময় আমি একটু ক্যামেরাটা বন্ধ করেছিলাম। এরপর সকলে আস্তে আস্তে পুষ্প নিবেদন করে শুরু হবে কিছু গান আর অনুষ্ঠান। তো এখানে জানেন কচি কাচারাও বাদ ছিল না, আপনারা দেখলে হয়তো বুঝতেই পারবেন। তো পরপর দেখতে থাকুন। একে একে আমাদের মাননীয় ম্যাডামরা পুষ্প নিবেদন করছেন।
যেটা বলছিলাম, এখানে কচিকাঁচারাও বাদ ছিল না জানেন। এই যে একজন দিদির বাচ্চারাও এখানে এসেছিলেন প্রজাতন্ত্র দিবস উদযাপন করতে। এখন principal madam তার গুরুত্বপূর্ণ কিছু কথা আর এক্সপিরিয়েন্স আমাদের কাছে তুলে ধরবেন। তো চলুন আপনারাও দেখতে থাকুন।
আমরা 200 বছরের ব্রিটিশ শাসন কাটিয়ে উঠে তাদের হাত থেকে স্বাধীনতা ছিনিয়ে নিয়েছিলাম 1947 সালে 15ই অগাস্ট। তো আমাদের জাস্টিস, ইকুয়ালিটি, ফ্র্যাটার্নিটি, লিবার্টি, এই চারটে প্রিন্সিপালের উপরে ভারতবর্ষের কনস্টিটিউশন তৈরি হয়েছিল। এখনও যখন জনগণ মন এই গানটা গাই, তখন চোখে জল আসে আমাদের এই যারা স্বাধীনতার জন্য এত বলিদান দিয়েছেন, এত কষ্ট করেছেন।
সত্যি কথাগুলো না উনি একদম ঠিকই বলেছেন। এখনও যখন জনগণ মন অধি এই গানটা আমরা গাই, সত্যি সত্যি আমাদের চোখে জল চলে আসে। ভারতবর্ষের কনস্টিটিউশন একটা বিশাল কনস্টিটিউশন, সেটা নিয়ে কোনো কথা হবে না। তো চলুন ওনার কথাগুলো আমরা খুব মন দিয়ে এবং খুব ভালোভাবে শুনছিলাম। উনি যতগুলো কথা বলেছেন খুব সুন্দর কথা বলেছেন আর খুব মিনিংফুল কথা বলেছেন।
জায়গাতেই আছে, আরজি করে আছে, পিজিতে আছে, কিন্তু আমাদের ঝাড়গ্রামের মতো ছোট জায়গাতেও আমরা কিন্তু পেন ক্লিনিক চালু করতে পেরেছি। এছাড়া আমাদের এমবিবিএস পঠন পাঠন আমাদের দ্বিতীয় বর্ষ তারা শুরু করেছে। নার্সিং ট্রেনিং স্কুলে তো আমাদের ট্রেনিং হচ্ছে জিএনএম নার্সদের, তারা তো অনেক আগে এটা শুরু করেছে। প্যারামেডিক্যাল কোর্সও আমরা এবছর থেকে শুরু করতে পেরেছি। অল্প কিছু সংখ্যক স্টুডেন্ট নিয়ে শুরু করেছি, 35টা স্টুডেন্ট নিয়ে, কিন্তু এরপরে ধীরে ধীরে এটা আরও বাড়বে। এবং লোকের যদি এভাবে শিক্ষা এখানে হয় তাহলে ভবিষ্যতে চাকরির ক্ষেত্রেও সুবিধা হবে। তো আমাদের কিছু ভালো ভালো মেডিকেল এডুকেশন প্রোগ্রামও আমরা এর মধ্যে করেছি, যেমন গুড ক্লিনিক্যাল প্র্যাকটিস এই সপ্তাহেই আমরা করেছি, কারিকুলাম বেসড মেডিকেল এডুকেশন, যেটা মানে এতটাই ভালো হয়েছে, যারা বাইরে থেকে এসেছেন বা এনএমসির অবজারভার ছিলেন তারা খুবই প্রশংসা করেছেন। তো আমরা যেন সবাই মিলে সচেষ্ট হয়ে এবং আমাদের কাজ যেন আমরা সিনসিয়ারলি করি, কারণ আমাদের কাজ মানুষের পরিষেবা দেওয়া। অনেক সময় মুমূর্ষু রোগী আসেন, হয়তো আমরা জানি তাকে পুরোপুরি সুস্থ করতে পারবো না, কিন্তু তাদের প্রতি আমরা যেন সহৃদয় থাকি।
मेरे वतन, ऐ वतन मेरे वतन, तुझ पे कोई गम की आँच आने नहीं दूँ, तुझ पे कोई गम की आँच आने नहीं दूँ, कुर्बान मेरी जान तुझ पे साद रहे तू, ऐ वतन मेरे वतन, ऐ वतन मेरे वतन।
वन्दे मातरम्। सुजलां सुफलां मलयज शीतलां शस्यश्यामलां मातरं वन्दे मातरम्। शुभ्रज्योत्स्ना पुलकितयामिनीं फुल्लकुसुमित द्रुमदलशोभिनीं सुहासिनीं सुमधुरभाषिणीं सुखदां वरदां मातरं वन्दे मातरम्।
তো এরকমভাবে আমরা নিজেদের ওয়ার্ডে 26শে জানুয়ারিটা পালন করেছিলাম। আর তার সাথে এই মানুষগুলোর মুখে হাসি ফোটানোর জন্য ছিল কিছু refreashment এর ব্যবস্থা। তো চলুন, এগুলো তাড়াতাড়ি এদেরকে ডিস্ট্রিবিউট করে দিয়ে আমাদেরকে আবার নিজেদের কাজে লেগে পড়তে হবে, কারণ অনেকক্ষণ হলো এগুলো নিয়ে আমরা ব্যস্ত ছিলাম আর কি। আজকে আমাদের এই ছোট্ট একটা প্রচেষ্টা এদের মুখে যে এত হাসি ফোটাতে পারবে আমরা ভাবতেই পারিনি। সবাই ভীষণ আনন্দ পেয়েছিল আর ভীষণ মানে কি বলবো এক্সাইটেডও ছিল। আর তার সাথে আমরাও কিছু করতে পেরে নিজেদেরকে বেশ ভালো লাগছিল। এই হাসিটুকুই আমাদের পাওনা, কি বলেন? এটাই আমাদের ভালো থাকার পক্ষে যথেষ্ট। তো চলুন, সবাইকে ডিস্ট্রিবিউশন প্রায় হয়ে এসেছে, আর কয়েকজন বাকি আছে, ওদেরকে দিয়েই আমরা আমাদের কাজে লেগে পড়ি।
মাঝে মাঝে এই ছোট প্রচেষ্টাগুলো দেখবেন ভীষণ আনন্দ দেয়। তো আমাদেরকেও সেরকমভাবে আনন্দ দিয়েছিল। এই বয়স্ক মানুষগুলোর মুখের হাসি যেন সেদিনকে আমাদের কাছে বিশেষ আকর্ষণীয় হয়ে উঠেছিল। তো চলুন, আজকে এই ব্লগটা এখান পর্যন্তই রাখবো। তো এই যে Laddu দেওয়ার ভিডিওটা দেখাচ্ছি বলে আবার অনেকে বলবেন না দিচ্ছি আবার দেখাচ্ছি, না, এটা এদের মুখের হাসিগুলো দেখানোর জন্য শুধুমাত্র ভিডিওটা করা হয়েছিল, জানেন। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। যদি ভিডিওর কোনো পোর্শন একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করে দেবেন, আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আপনাদের সাথে দেখা হবে পরের আবার একটা সুন্দর এবং নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আনন্দে থাকবেন। আর বিজি উইথ অর্পিতার পক্ষ থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অশেষ অশেষ ধন্যবাদ।
হাই।